আসবো? আমার তো টাইম হয়ে গেল, বহু টাইম হয়ে গেল, লেট হয়ে গেল, তাড়াতাড়ি আসতে হবে। কম্পিউটার চলে এসো তো তাড়াতাড়ি।
হ্যাঁ, আসছি স্যার, আসছি।
আসো। রোগী কতজন আছে দেখো তো?
হ্যাঁ, তিনজন আছে তো।
তিনজন। হ্যাঁ, তাড়াতাড়ি করো, আমার তো লেট হয়ে গেল, আবার যেতে হবে, কলকাতা যেতে হবে।
আমার
বলো, কি হয়েছে বলো। হ্যাঁ, রেডি, বলো কি হয়েছে তোমার?
ডাক্তারবাবু, আমার বিশাল জ্বর, হসপিটালে ডাক্তার দেখেছি, কিছুতে কমছে না।
হুম হুম
তো আপনার কাছে এসে আপনি একটু দেখেন ভালো করে।
ও ডাক্তার, ও ডাক্তার।
জোরে নিঃশ্বাস, হা করো। হ্যাঁ, ঠিক আছে।
আর বিশাল কাশি, সর্দি আর মাথা যন্ত্রণা, আর প্রচন্ড ঘুম আসছে।
হ্যাঁ, ভেজেছো?
হ্যাঁ ডাক্তারবাবু, জলে ভিজতে। সেদিনকে আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছিলাম, আর বিয়ার খেতে খেতে আসছিলাম, ঠান্ডা বিয়ার।
হুম। আর বিড়ি
বিড়ি তো দিনে 3-4 প্যাকেট খাই,
3-4 প্যাকেট, কিন্তু কম, তাহলে ওটা কম হয়ে গেছে, বিড়িটা বেশি খেতে হবে।
মানে কমের পক্ষে 3-4 প্যাকেট খাই।
আর মদটা আরো 4 বোতল বেশি খেতে হবে,
আচ্ছা, বেশি খেলে ক প্যাকেট খেতে হবে ডাক্তারবাবু?
তাও নিম্ন 5 প্যাকেট।
5 প্যাকেট,
আর মদ খেতে হবে 4 বোতল, তাহলে কাশি টাশি সব ভালো হয়ে যাবে।
4 বোতল। সেদিনকে আমি 2 বোতল বিয়ার খেয়েছিলাম ঠান্ডা।
ওরে বাপরে, 2 বোতল খেলে হবে না, 4 বোতল খেতে হবে, তাহলে সারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি একটা লিখে দেন।
ওষুধেও কাজ হবে না।
হ্যাঁ, আমাকে।
আচ্ছা ঠিক আছে। RS 2 বোতল আর বিড়ি 5 প্যাকেট। ঠিক আছে, এই ওষুধগুলো পাশে পাল্টাতে গিয়ে কিনে নিয়ে আসবে।
ডাক্তারবাবু, আপনার ফিস কত?
ও আর কম্পিউটার এদিকে আসো তো।
হ্যাঁ ডাক্তারবাবু বলেন।
500।
আর বোতলের দাম কত?
স্যার 500 টাকা তো?
মিনিমাম 500 টাকা।
ঠিক আছে,
500 টাকা করে।
500 টাকা।
আরে বাপরে, আগে জানলে তো আরো 500 টাকা বেশি বলা হতো। হ্যাঁ, আমার তো ভুল হয়ে গেল। ঠিক আছে, না না কিছু ভাববেন না।
ডাক্তারবাবু কিছু ভাবছেন? ঠিক আছে, আসছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাস একটা হলো। কম্পিউটার এদিকে এসো তো।
হ্যাঁ, ক টাকা ফিস দিল?
500 টাকা তো নিলাম,
ভালো মুরগি ছিল, আপনি 500 টাকায় ছেড়ে দিলেন।
ভুল হয়ে গেল তো,
আর একটু বেশি বলতে হতো। আজকে লস হয়ে গেল।
মিস্টেক হয়ে গেল, লস। দেখি পরের মুরগি যদি আসে তখন।
স্যার আছে, এখনো বাইরে পেশেন্ট আছে।
যাও যাও যাও, নিয়ে এসো নিয়ে এসো পেশেন্ট ডাকো, রুগী ডাকো।
হ্যাঁ স্যার, মর্জিনা বিবি কে আছে?
হামকা
ও মা গো, মা মা গো, ও বাবা গো, আর কাঁদো না, আর কাঁদো না, ডাক্তারবাবুর কাছে চলে এসেছি, এই চলে এসেছি ডাক্তারবাবু দেখেন এসেছি, আর কাঁদো না, আর কাঁদো না।
জোরে জোরে জোরে। ঠিক আছে ঠিক আছে,
এই ডাক্তারবাবু দেখেন।
হ্যাঁ দেখছি, দেখি হাতটা, ওই হাতটা দেখি। রাত্রিরে জ্বালা যন্ত্রণা হয়?
হ্যাঁ। আরে স্যার আপনি চমকে উঠছেন কেন?
হ্যাঁ, মনে মনে হচ্ছে খুব লাফালাফি করছে, ছুটাছুটি করছে। আস্তে আস্তে আমি দেখছি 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 দেখি কি লাফালাফি ছুটাছুটি করছে দেখছি।
বাবা রে, ডাক্তারের কাছে আসতে হবে বাবা।
বসো বসো, তুমি পালাইও না, তুমি বসো, আমি দেখছি সমস্যা। আজকের মধ্যে ডেলিভারি করতে হবে।
কিছু হয়নি তো? হ্যাঁ, আমি তোমাকে বললাম যে ডেলিভারি এখানে।
প্রথমে এখনই মেডিকেল হসপিটালে অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে ভর্তি করে দাও।
ও মা গো, ও বাবা গো,
ঠিক আছে, ওষুধ আমি লিখে দিচ্ছি, ওষুধগুলো কিনে নিয়ে
ও বাবা গো, ও মা গো,
খাবে। আর এখনই অ্যাম্বুলেন্স একটা ঠিক করো, কম্পিউটার বলে দাও একটা অ্যাম্বুলেন্স ঠিক করে এমার্জেন্সি নিয়ে চলে যায়।
ও মা গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হুম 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 ধরো বাবা রে।
আমার মাজা গেল গো, পেট গেল গো।
আর ভিজিট বল
ভিজিট কত ডাক্তারবাবু আপনার?
1000 টাকা, এমার্জেন্সি রোগীর ভিজিট 1000 টাকা।
1000 টাকা আপনার গরু ও মা গো, বাবা গো,
কিছু করার নাই, এমার্জেন্সি রোগী দেখা হলো, তার জন্য 1000 টাকা।
তোমার গয়না আছে? আছে তো। ও মা গো, 500 টাকা নিলে হয় না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, না না 1000 টাকাই লাগবে, এমার্জেন্সি রোগী 2000 নেই, সেখানে 1000 টাকা।
গয়না বন্ধক দিলে হবে না আপনার কাছে?
গয়না বন্ধক দিবে, আমি আবার গয়না কোথায় বেচবো? আমি ডাক্তার মানুষ, আমার কি একটা মান সম্মান নাই?
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে দিচ্ছি, আমি দিচ্ছি। আমার বোন খুব অসুস্থ।
ও বাবা গো, মা গো, মাজা গেল।
কমান্ডার।
স্যার, বলুন।
হ্যাঁ, এটা রাখো। হ্যাঁ, তাড়াতাড়ি এমার্জেন্সি নিয়ে যাও হসপিটাল।
ডাক্তারবাবু, খুব খিদে পেয়েছে, কি খাবে?
খিদে পেলে 4 বোতল মদ দিয়ে দিবা আর 2 বোতল হুইস্কি দিয়ে দিবা, একসাথে মিক্সার করে।
হ্যাঁ।
ওর বাবারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সেরে যাবে, একদম এমার্জেন্সি চলে যাও।
বাবা, ও মা গো।
হ্যাঁ কাউন্টার এদিকে এসো তো।
স্যার, আসছি।
কটা রুগী হয়েছিল আজ?
সারাদিন মানে তো দুটোই হলো।
আরে সর্বনাশ, দুটো রুগী। আচ্ছা তাহলে দেখি দাও।
আজ 1500 টাকাই হলো।
নে তুই 500 নে।
স্যার, আবার 500 কেন স্যার?
আমার আমার একটা হুইস্কি লাগবে না, হুইস্কি লাগবে, একটা মোরগ লাগবে, আর তোর 500 টাকা তো হয়ে যাবে।
তাই বললে হয় স্যার? এই 500 টাকাতে দু বোতল বাংলা হবে না।
ঠিক আছে, আবার রুগী আসলে আবার বাগাতে হবে।
আর কিছু দিতে পারবেন না স্যার?
না না, ঠিক আছে, রাখ।
স্যার তাহলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আবার কালকে সকালে চলে আসবি।
ঠিক আছে। শালা ডাক্তার আজকে শালা 500 টাকা দিল আমাকে। হ্যাঁ ঠিকই আছে, টু পাস ছেলে আবার যাচ্ছে কি হবে। হ্যাঁ, দু বোতল বাংলাই হবে, রাখি টাকাটা।